হে হ্যালো এভরিওয়ান, আমি পাপিয়া। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। এই এত গরমের মধ্যেও আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এর আগের ব্লগে তোমরা দেখেছো আমার বাপের বাড়িতে এখন পুজো চলছে। কালকে ছিল ষষ্ঠী, আজকে সপ্তমী, আর সপ্তমীর সকাল পুজো শুরু হয়ে গেছে। এখানে দেখো আমাদের বাড়ির মা কাকিমারা সবাই একদম স্নান টান করে সাজুগুজু করে চলে এসেছে পূজা মণ্ডপে। আর এই যে আমিও চলে এলাম। এত গরম যে শাড়ি পরতে একদম ইচ্ছে হলো না। আর আজকে যেহেতু সপ্তমী, সকালবেলা কলা বউ স্নান, এটা অনেকটা সকাল সকাল হয়, আর অত সকালবেলা উঠে রেডি হয়ে শাড়ি পরে, মানে শাড়ি পরে রেডি হয়ে উঠতেও পারিনি। সেই কারণে ভাবলাম যে আজকে জামাই পরে নেওয়া যাক, যেহেতু এত সকাল সকাল রেডি হতে হবে। তো চলো এখন আমরা সবাই যাচ্ছি হচ্ছে কলা বউ স্নান করাতে। আমরা কলা বউ স্নান করাতে যাচ্ছি ওই পুকুরটায়, যে পুকুরটাতে আমার বোনের গায়ে হলুদের ব্লগটাই দেখেছিলে, যে এটাতে বোনকে স্নান করাতে নিয়ে যাওয়া হয়েছিল। তো কলা বউ স্নান করাতেও এখন আমরা ওই পুকুরটাতেই যাচ্ছি। চলো আমার সাথে সাথে তোমরাও। এই দেখো আমরা চলেও এসেছি। তো এখানে প্রথমে কলা বউকে স্নান করানো হবে। আর এই যে পিসিমা আবির নিয়ে এসেছে, যেটা পিসিমা প্রত্যেক বছর করে, কলা বউ স্নানের সময় আবির নিয়ে আসে, ওটা সবার গালে একটু করে লাগিয়ে দেয়। আর পিসিমা এখন সবার গালে আবির লাগানোর যে দায়িত্বটা পিসিমা নিয়ে রেখেছে, সেটাই এখন পালন করছে আর কি।
আর এখানে এখন কলা বউকে স্নান করানো চলছে।
টুম্পার বিয়ের সময় আরো জল বেশি ছিল নয় তখন, এখন অনেকটা জল কমে গেছে। বৃষ্টি হয়েছে কোথায়? হ্যাঁ সেইটাই। জানি।
কলা বউ স্নান হয়ে গেছে, এবার আমরা আবার ফিরে আসবো আমাদের পূজা মণ্ডপে। এই পুকুরটা আমাদের বাড়ি থেকে বেশ অনেকটাই দূরে, তো এতটা রাস্তা এই রোদে গরমে সকাল থেকেই, এখন কিন্তু খুব সকাল বাজে হয়তো 8টা এরকম হবে, তো ভীষণ রোদ গরম। আমরা এখানে পূজা মণ্ডপে চলে এসেছি। এবার কলা বউকে শাড়ি টাড়ি পরিয়ে দেবে। আর এখানে পিসিমা ঢাকের তালে নাচছে। আসলে সারা বছর আমাদের বাড়ির সবাই এই সময়টার জন্যে অপেক্ষায় থাকে।
বড় মা কোথায় গেল? বড় মা
বছরের এই যে 4টে 5টা দিন কত আনন্দ মজা কত কিছু একসাথে হয়। আর এখানে এই যে ব্রাহ্মণ দাদু আমাদের কলা বউকে শাড়ি পরাচ্ছে। আর আমরা সবাই এখানে গরমে ভীষণ মানে হাল খারাপ প্রত্যেকেরই, প্রচণ্ড গরম পড়েছে। এবার যেটা আমরা করব সেটা হচ্ছে কলা বউকে বরণ।
এই যে এখানে আমাদের বাড়ির সব মা, কাকিমা, ঠাম্মা, বড় মা সবাই রয়েছে, বোনেরা সব। এই পুজোর সময় বোন দিদিরা সবাই আসে, ভীষণ মজা হয় আমাদের। আমরা এই 4টে-5টা দিন খুব আনন্দ করি, মজা করি। এরপর আমাদের ব্রাহ্মণ দাদু যাবে নারায়ণ ঘরে, নারায়ণ ঘর থেকে নারায়ণকে নিয়ে এসে মায়ের কাছে রাখার জন্য। এই যে নারায়ণ নিয়ে চলেও এসেছে। এই কদিন নারায়ণকে মায়ের কাছেই রাখতে হয়। নারায়ণের সাথে সাথে লক্ষ্মীর যে হাঁড়ি, সেই লক্ষ্মীর হাঁড়িও মায়ের কাছে রাখতে হয়। এই যে আমার মা, আমার মায়ের যে লক্ষ্মীর হাঁড়ি, সেই লক্ষ্মীর হাঁড়ি নিয়ে এসে আমাদের বাসন্তী মায়ের কাছে মা রাখছে।
আর আমি কালকে এসেছি, কালকে এসে থেকে ঠাম্মার সাথে দেখা হয়নি, যেহেতু সন্ধ্যাবেলায় এসেছি, ঠাম্মা কাকিমার বাড়িতে ছিল, দেখা হয়নি। তো ঠাম্মা আমাকে ডেকে বলছে, কতদিন আসিসনি এবারে, কতদিন তোকে দেখি না। তো ঠাম্মা রয়েছে, দিদা রয়েছে, বোনেরা রয়েছে, সবার সাথে একটু হাসি ঠাট্টা গল্প চলছে। আর তারপর দুপুরবেলা এখানে এই যে মাকে যেহেতু নতুন ফোন দেওয়া হয়েছে, মা নতুন ফোন সম্পর্কে কিছুই জানে না, তো মাকে আমরা একটু বোঝাচ্ছিলাম। আর এখানে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ আমার বোনের বিয়ের অ্যালবাম, বোনের বিয়ের অ্যালবাম এসে গেছে। ভীষণ সুন্দর করেছে অ্যালবাম, পরে কোনো সময় কোনো ভিডিওতে দেখানোর চেষ্টা করব এটা। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গিয়েছিল, আবার ওখানে সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে।
বাড়ির সবাই রয়েছে আমাদের পূজা মণ্ডপের এখানে। আর ভাই তো আসতে পারেনি, এই সবে সবে বোনের বিয়ে মিটেছে, ও গেছে ওদের কোম্পানি থেকে, তো আর ছুটি দেবে না। আর এখানে ওই জন্য ভাইকে ভিডিও কলে দেখানো হচ্ছে। এই যে ঠাম্মা ভাইকে দেখছে ভিডিও কলে। আর তারপরে ও আর কি করবে বেচারা, মন খারাপ করছে ওখান থেকে, যতটুকু পারছে ভিডিও কলেই দেখছে, আর কি করবে। তারপরে রাত্রেবেলার খাওয়া দাওয়া শেষে ঠাকুর মণ্ডপের এখানে আমরা বসে এই যে আমাদের এখন যেটা কাজ, মাকে সব কিছু বোঝানো শেখানো, এইসবই আমরা করছি।
ওই আজকে ভাই করেছে।
এবার শুতে হবে, আবার সকাল সকাল উঠতে হবে, যেহেতু কাল অষ্টমী। তো এইসব করে আমরা গিয়ে শুলাম রাত 12টা 12:30। আর এই যে আজকে অষ্টমী, সকাল সকাল উঠে স্নান করে আগে রান্না কি হবে সেগুলো আমি আনাজ কাটাগুলো ভাবলাম যে করে নিই, তারপরে পুজো দেওয়ার জোগাড়।
হ্যাঁ, বাতাসা ধূপ বাতি।
এখানে আমরা পুজো দেওয়ার, অষ্টমীর পুজো দেওয়া হবে, তো এখানে এগুলো জোগাড় করছি।
দিদার একটা, দিদার একটা, আমাদের তিন বোনের তিনটে। হ্যাঁ হ্যাঁ, আগে চালটা দিবি তারপরে দিবি।
এবার অঞ্জলি দিতে যাব, সেই জন্যে চার বোনে মিলে এখানে হুড়োহুড়ি করে রেডি হচ্ছি আমরা। আর সপ্তমীর দিনে তো জামা পরেছিলাম, কিন্তু যতই জামা পরি একটা পুজো বলে কথা, বাড়ির পুজোতে বাড়ির মেয়েরা শাড়ি না পরলে ঠিক যেন মানায় না। তো আমরা চার বোনে সুন্দর করে সাজুগুজু করে এখানে ঠাকুর মণ্ডপে চলে এসেছি অঞ্জলি দেওয়ার জন্য। আমরা যখন এলাম তখন প্রায় প্রত্যেকেরই অঞ্জলি দেওয়া হয়েই গেছে, শেষে আমরা কয়েকজনই ছিলাম। আসলে এত বেশি রোদ আর গরম, যতটা সব কিছু তাড়াতাড়ি করে মানুষ বাড়ির ভিতরে থাকতে পারে তত সেরকমই মানুষ আর কি চেষ্টা করছে। ভীষণ রোদ গরম, বাইরে একদমই থাকা যাচ্ছে না। অঞ্জলি দেওয়া হয়ে গেছে। অঞ্জলি দেওয়া হয়ে যেতে এবার মায়ের কাছে ধূপ মোমবাতি এগুলো জ্বালিয়ে দেব। এই রোদে গরমে এত বেশি কষ্ট হচ্ছিল, আবার পুষ্পাঞ্জলি দেওয়া যতক্ষণ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত জল টল যেহেতু খাবো না। আর পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে যেতেই কাকিমাকে বললাম যে আগে ঠান্ডা এক বোতল জলের মধ্যে গ্লুকন-ডি গুলে নিয়ে এসে দাও, আগে খাই। এই যে কাকিমা একদম ঠান্ডা ঠান্ডা এক বোতল জলে গ্লুকন-ডি গুলে নিয়ে এসে দিল, এটা খেয়ে যেন মনে হলো উফ বাবা, একটুখানি প্রাণটা জুড়োলো। তো আমরা জল টল খেয়ে এবার বাড়ি যাব। বাড়িতে গিয়ে এখনও সব রান্না বাকি আছে, রান্না হয়নি। সকালে শুধু আনাজ কাটা এগুলো হয়েছিল, বাকি বাড়ির কাজ বাজ করে আর মা আমরা সবাই তো চলে এসেছিলাম ঠাকুরের এখানে। আর এখানে টুম্পা নাড়ু নিয়ে এসে দিচ্ছে। আমি তো ভাবলাম টুম্পা হয়তো লুকিয়ে নিয়ে এলো নাকি, তারপরে যখন বলছি টুম্পা বলছে এই কাকিমা দিয়েছে। তো যাই হোক, বাড়িতে এলাম, ঠাকুরের প্রসাদ খেয়ে একটু করে জল খেয়ে, হ্যাঁ এবার যতটুকু যা রান্না বাকি আছে সেগুলো সবাই মিলে করে নেবো। তো ফুলকপি আলুর তরকারিটা আমি করছিলাম, আর মা সকালবেলায় চানা পনিরটা করে নিয়েছিল। আর এখানে এদিকে লুচিগুলো ময়দা মাখা ছিল, মা বেলে দিচ্ছিল, আর টুম্পা একদিকে ভেজে নিল। সবাই মিলে হাতাপাতি করে হয়ে গেল সব কিছু। বাড়িতে অনেক লোক থাকলে এই একটা সুবিধাও আছে, এ একটা ও একটা করে তাড়াতাড়ি করে সব কিছু হয়ে যায়। তো এখানে আমি তরকারি এই যে করছি, আর আমাদের টুম্পা রানী লুচি ভাজছে, ফুলকো ফুলকো লুচি। যদিও এই এত রোদে গরমে লুচি খেতে একদমই ইচ্ছে করছিল না, লুচি খেয়ে যেন আরও বেশি কষ্ট হচ্ছিলো। আর আমি তো ধরতে গেলে খাইনি, একটা না দুটো লুচি খেয়েছিলাম।
নতুন রাত।
তাড়াহুড়ো করে সবাই মিলে এগুলো তো হয়ে গেল, কারণ খাওয়া দাওয়া করে আবার পুজো আছে, সন্ধিক্ষণের পুজো। সন্ধিক্ষণের পুজোটা যে বছর যে টাইমে পড়ে সেই বছর সেই টাইমে তো করতে হয়। কোনো এক বছর তো রাত 2টোর সময়তে পড়েছিল সন্ধিক্ষণের পুজো, আর এবারে ওই বিকেলবেলা মানে ওই 4টে এরকম সময় করে পড়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এখানে সবাই আবার চলে এসেছি সন্ধিক্ষণের পুজোর জন্য। সন্ধিক্ষণের পুজোয় যেমন 108টা পদ্মফুল লাগে, 108টা প্রদীপ জ্বালাতে হয়। তারপরে এই যে এখানে 108টা প্রদীপ রয়েছে, 108টা পদ্ম ফুলও দেখো, পদ্ম ফুলগুলো কত সুন্দর ফুটেছে, কি ভালো দেখতে লাগছে। আর আমরা সবাই এখানে চলে এসেছি সন্ধিক্ষণের পুজোয় অঞ্জলি দেওয়ার জন্য। আর ভাত না খেয়ে লুচি পরোটা খেয়েও অঞ্জলি নাকি দেওয়া যায়, এটা আমাদের ব্রাহ্মণ দাদু বললেন। আর সেই জন্যই আমরা এখানে সবাই আবার বসে পড়েছি সন্ধিক্ষণের পুজোর অঞ্জলি দেওয়ার জন্য। এই 108টা প্রদীপ জ্বালানোরও একটা টাইম থাকে। পুজোটা হয়ে যাওয়ার পর, অঞ্জলি দেওয়া হয়ে যাওয়ার পর আমাদের ঠাকুরমশাই যেটা যখন বলবেন, কিছুক্ষণ 2 মিনিট 3 মিনিট হয়তো এরকম কিছু টাইম থাকে, ওই টাইমের মধ্যে ওই বাতিগুলোকে ওই মানে ওই যে 108টা প্রদীপ রয়েছে ওগুলোকে জ্বালিয়ে ফেলতে হবে। ওইটুকু টাইমের মধ্যে প্রদীপগুলোকে জ্বালিয়ে দিয়ে ওখান থেকে সরে যেতে হবে, মাঝখানটা একদম ফাঁকা করে দিতে হয়। আর ওই সময়টা যখন প্রদীপগুলো জ্বলে, ওইটা দেখতে এত অপূর্ব লাগে। এই দেখো আমরা এখানে প্রদীপ জ্বালাচ্ছি সবাই মিলে। যেটুকু টাইম বলেছিল ওইটুকু টাইমের মধ্যে আমাদের প্রদীপ জ্বালানো হয়ে গেছে। এইবার শুধু এই সময়ের যে আরতিটা, এইটা এত সুন্দর দেখতে, এটা শুধু দেখো। মায়ের সামনে 108টা প্রদীপ জ্বলে, ঢাক বাজে, আরতি হয়, সবাই উলুধ্বনি দেয়, শঙ্খ বাজায়। কি অপূর্ব এই দৃশ্যটা, এই সময়টা মানে সত্যি মনকে একদম ছুঁয়ে যায় আমাদের। আর আমরা সবাই দু চোখ ভরে তখন শুধু মায়ের দিকে তাকিয়ে থাকি।
বলছে আসছে বছর আবার হবে, দশমীর দিনে নাচবে না?
সন্ধিক্ষণের পুজো শেষ, এবার বিকেলবেলা আমরা যাব হচ্ছে বাজারে। কালকে নবমী, নবমীর জন্য যে যে জিনিসগুলো দরকার, আমি কুমারী পুজো করাই, তো কিছু কিছু জিনিস যেগুলো লাগবে, আর কালকে যে রান্না হবে সেই সব রান্নার বাজার সমস্ত কিছু করতে এই যে তিন বোনের তিনটে গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি কালকের জন্য বাজার করতে। তো চলো এখন বাজারে যাই।
মাকে ফোন কর না।
এই যে আমরা বাজারে চলে এসেছি। আগে হচ্ছে আমরা ফুলমালা নেব, কালকে রান্নার সব সবজি বাজার করব। এখানে দাম দর হচ্ছে, কত করে দাম না দাম।
ওটাই মাকে জিজ্ঞাসা।
এত রোদ গরম, আমি তো যেন গরম সহ্যই করতে পারছি না। আমি তো সকালে পুজোর পরে শাড়ি খুলেও ফেলেছি, নাইটি পরে নিয়েছিলাম। এরা এখানে শাড়ি পরেই আছে, বিকালে আবার বেরোতে হবে সেই কারণে আবার রেডি হতে হবে, ওই জন্য ওরা শাড়ি পরেই আছে। আমি বিকালবেলা পুজো টুজো হয়ে যেতে আবার একটা জামা পরে এখানে বাজারে চলে এসেছি। আর গরমে আইসক্রিম ছাড়া কিছু ভাবতে পারছি না, ভাবলাম একটা করে আইসক্রিম খেয়ে আমাদের বাজার করা তো হয়ে গেছে, চলো এবার বাড়ি যাওয়া যাক। বাড়িতে গিয়ে রাতের পুজো, সন্ধ্যা আরতি ওই সব বাকি আছে। আর তারপরে আবার কাল নবমী, কাল নবমীতে আরও অনেক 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 কিছু রয়েছে, অনেক মানে পুজোর জোগাড়। তো আমরা এখানে চলে এসেছি, আমাদের সন্ধ্যা আরতি শুরুও হয়ে গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। এখনও নবমী দশমী বাকি আছে, তো অন্য ব্লগে আবার সেগুলো দেখাবো। আশা করি তোমাদের ভালো এটাও লাগলো, পরেরটাও লাগবে। তো চলো টাটা।